আসসালামু আলাইকুম প্রিয় চ্যাম্পিয়ন্স লিগ ফুটবল ফ্যান্স, আপনারা নিশ্চয়ই জানেন যে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজের ড্রটা গতকাল অনুষ্ঠিত হয়েছে। খানিক ব্যস্তই ছিলাম, যে কারণে ভিডিওটা বেশ খানিকটা লেট করেই আসছে। আপনারা নিশ্চয়ই জানেন যে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে সব কিছুই আসলে ওলটপালট হয়ে গিয়েছে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজের ফরম্যাটে কিন্তু বিশাল একটা চেঞ্জেস এনেছে উয়েফা। কিভাবে আসলে গ্রুপ স্টেজের ফরম্যাটটা অনুষ্ঠিত হবে সেটা নিয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যেই থাম্বনেলটা দেখছেন এই ভিডিওটা দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এরপর যদি আমরা দেখি যে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে কে কারা রয়েছে বা পটভিত্তিক এই গ্রুপ স্টেজে কিভাবে আসলে কে কার বিপক্ষে মুখোমুখি হবে, শুরুতেই যদি এবারের চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বের পট ওয়ানে কে কার প্রতিপক্ষ সেই বিষয়টা জানিয়ে দিই। রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড, বুঝতেই পারছেন আরও একটা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের রেপ্লিকা ম্যাচই এই ম্যাচটাকে মনে করা হচ্ছে। রিয়াল মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ড ব্যতীত Liverpool, AC Milan, Atalanta, Salzburg, Lille, Stuttgart এবং ব্রেস্তের বিপক্ষে ম্যাচ খেলবে। ম্যানচেস্টার সিটির প্রতিপক্ষ আবার Inter Milan, PSG, Club Brugge, Juventus, Feyenoord, Sporting, Sporting Praha এবং বাতিসলাভা। আর বায়ার্ন মিউনিখ প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে PSG, Barcelona, Benfica, Shakhtar Donetsk, Dinamo Zagreb, Feyenoord, Bratislava এবং অ্যাস্টন ভিলাকে। PSG প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে Manchester City, Bayern Munich, Atletico Madrid, Arsenal, PSV Eindhoven, Salzburg, Girona এবং স্টুটগার্টকে। লিভারপুল পাচ্ছে Real Madrid, Leipzig, Leverkusen, AC Milan, Lille, PSV Eindhoven, Bologna এবং জিরোনাকে। ইন্টার মিলান পাচ্ছে Leipzig, Manchester City, Arsenal, Leverkusen, Crvena Zvezda, Young Boys, Monaco এবং স্পোর্টিং প্রাহাকে। বরুশিয়া ডর্টমুন্ড আবার প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে Barcelona, Real Madrid, Shakhtar Donetsk, Club Brugge, Celtic, Dinamo Zagreb, Sturm Graz এবং বোলোনিয়াকে। লাইপজিগ প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে Liverpool, Inter Milan, Juventus, Atletico Madrid, Sporting, Celtic, Aston Villa এবং স্ক্র্যাম গ্রাসকে। বার্সেলোনা প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে Bayern Munich, Borussia Dortmund, Atalanta, Benfica, Young Boys, Crvena Zvezda, Brest এবং মোনাকোকে। অর্থাৎ বুঝতেই পারছেন অনেকটাই এলোমেলো লাগতে পারে আপনার কাছে বিষয়গুলো। একটু সময় নিয়ে যদি গ্রুপ স্টেজের পট ওয়ান থেকে শুরু করে সবগুলো লাইন আপ দেখেন তাহলে আসলেই আপনার কাছে ইজি হয়ে যাবে। প্রত্যেকটা দল গ্রুপ স্টেজে 8টা করে ম্যাচ খেলবে। আগে যেখানে হোম অ্যাওয়ে ভিত্তিতে 6টা করে ম্যাচ হতো, এখন খানিকটা চেঞ্জেস হয়েছে, 8টা করে ম্যাচ খেলবে, 4টা নিজেদের মাঠে, 4টা অ্যাওয়ে মাঠে গিয়ে। আর কে কার বিপক্ষে নিজেদের মাঠে খেলবে সেইটা অবশ্য উয়েফা ক্লাব কো এফিসিয়েন্ট র্যাঙ্কিংয়ের ভিত্তিতেই আসলে নির্ধারণ করা হবে যে কার প্রতিপক্ষ কে কিংবা কখন কে হোম ম্যাচ কিংবা কার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলবে। আশা করছি খানিকটা হলেও বোঝাতে পেরেছি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজটা এবার কীভাবে অনুষ্ঠিত হবে। আর নিশ্চয়ই জানেন 32 দল থেকে 36 দল নিয়ে এবার চ্যাম্পিয়ন্স লিগ অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ আরও 4টা দল কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই বেশি করেছে। এই 36টা দল কিন্তু একটা পয়েন্ট টেবিলেই অবতীর্ণ হবে, আগের মতো 8টা ভিন্ন পয়েন্ট টেবিলে নয়, একটা পয়েন্ট টেবিলই থাকবে যেখানে প্রথম 8টা দল সরাসরি রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করবে। এরপর নবম থেকে 24তম দল, এই 16টা দল থেকে আবার হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে ম্যাচ হবে। এরপর সেখান থেকে আরও 8টা দল কোয়ালিফাই করবে, অর্থাৎ প্রথম হওয়া 8টা দল এবং পরবর্তীতে কোয়ালিফাই করে আসা আরও 8টা দল, এই 16টা দল নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 নিশ্চিত করবে দলগুলো। এবং এরপর শেষ 8, শেষ 4, সেমিফাইনাল কিংবা ফাইনাল, এভাবে আগের মতো করেই আসলে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। গ্রুপ স্টেজে বিশাল একটা চেঞ্জেস এনেছে উয়েফা, আর যেখানে আসলে গ্রুপ স্টেজ থেকে প্রচুর পরিমাণ হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে পারবো, যেখানে আসলে উয়েফার বিজনেস পলিসি অনেকাংশেই দায়ী। যেমন রিয়াল মাদ্রিদ গ্রুপ স্টেজে বরুশিয়া ডর্টমুন্ড, লিভারপুল, এসি মিলানের মতো প্রতিপক্ষ পাবে। যদি বার্সাকে দেখেন সেখানে বায়ার্ন মিউনিখ, বরুশিয়া ডর্টমুন্ড, বার্সার প্রতিপক্ষ লাইপজিগ পাচ্ছে Liverpool, Inter Milan, Juventus, Atletico মাদ্রিদের মতো দলকে। বরুশিয়া ডর্টমুন্ডের প্রতিপক্ষ আবার বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের মতো দল। ইন্টার মিলানের প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি, আর্সেনাল, লেভারকুসেন, লিভারপুলের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ, লেভারকুসেন, এসি মিলান, পিএসজির প্রতিপক্ষ Manchester City, Bayern Munich, Atletico Madrid, আর্সেনালের মতো দল। বুঝতেই পারছেন কত কত হাই ভোল্টেজ ম্যাচ আমাদের জন্য অপেক্ষা করছে। সবগুলো আসলে একে একে বলতে গেলে ভিডিওটা 10 মিনিট প্লাস হয়ে যাবে। সংক্ষেপেই আলোচনা করার চেষ্টা করলাম। কে কীভাবে কতটুকু বুঝেছেন কমেন্ট বক্সে জানাবেন, না বুঝলে সমস্যা নেই, কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ফুটবল রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।